হাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন শেরপুরের নালিতাবাড়ি বাগিচাপুর গ্রামের বর্তমান অবস্থা। আমরা আসলে খুবই বিপজ্জনক চলতেছে বর্তমান সময়টা। দেখেন কৃষক ভাইদের, কৃষকদের সকল জায়গা জমি পানির নিচে তলিয়ে গেছে। আমরা জানি না আসলে আমাদের বর্তমান সামনের পরিস্থিতি যে কি হবে। আমরা দেখতে পাচ্ছি পানির বিপদসীমা খুবই বেশি। দেখেন বর্তমান অবস্থা পানির, আমরা জানি না সামনে কি হতেছে বা হতে পারে। তো দেখেন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এটি বাগিচাপুরের একটি বড় বিল, সকলেই দেখতে পাচ্ছেন পানির অবস্থা খুবই ভয়াবহ। তো সকলেই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন। যে পরিমাণে পানি বাড়তেছে জানি না কি হবে। দেখেন বিশাল এক সাগর আকারে হয়ে যাচ্ছে আমাদের গ্রামের বন্দগুলো আর কি। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার কাছে বার্তাটি পৌঁছে যায়। সকলেই সাবধানতার সাথে সকলেই যেন থাকতে পারে। দেখেন পানির অবস্থা কি। স্বয়ং আল্লাহ তাআলা ছাড়া এই পানিকে কেউ কমাতে পারবে না। আমি আপনাদেরকে প্রত্যেকটি গ্রামের ভিডিও দিব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যেই যেই জায়গাগুলোর অবস্থা বেশি ভয়াবহ আমি আপনাদেরকে এই দেখেন এই পানিতে <clears throat> ভয়াবহ বিচ্ছু, জানি না আরও কত জাতি প্রাণী এই পানিতে ভেসে আসছে। তাই সকলে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ এই পানিতে, দূষিত পানিতে অনেক ভয়াবহ অনেক কিছু আসতে পারে। তাই সকলে সাবধানতার সাথে থাকবেন। দেখেন কিভাবে রয়েছে। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ এটিকে হেফাজত করতে পারবেন না। বর্তমান পানির অবস্থা খুবই ভয়াবহ। আমাকে পিঁপড়া ধরে ফেলছে। ও!
সাপ, বিচ্ছু, জুক। আল্লাহ, দেখেন পানির অবস্থা খুবই ভয়াবহ। সকলে ভিডিওটি শেয়ার করে দিন বেশি বেশি করে। এই যে সাপ এখানে। আল্লাহু আকবার। দেখেন বর্তমান পানির অবস্থা। এই যে দেখেন অনেক বড় হয়ে গেছিল ধান, কিছুদিন পর ধান বের হয়ে পড়তো, কিন্তু এই পানির কারণে, এই পানি যদি না কমে তাহলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। জানি না মানুষ কি খায় বেঁচে থাকবে। দেখেন সকলেই পানির অবস্থা কীরকম ভয়াবহ অবস্থা।